স্বাধীনতা দিবসের প্রাক্কালে কোদালিয়ায় সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িটির আমূল সংস্কার করা হয়েছে। এই বাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে সুভাষচন্দ্র বসুর নানা স্মৃতি। তিনি একাধিকবার এই বাড়িতে এসেছেন। ইংরেজদের নজর এড়িয়ে এই বাড়ির পুকুর পাড়ে ও বাগান বাড়িতে বসে গুপ্ত সমিতির সভাও করেছেন। নেতাজির বাবা জানকীনাথ বসু এই বাড়িটি তৈরি করেন। আগে বাড়িটি সংস্কারের অভাবে ধুঁকছিল, তবে রাজ্যের বর্তমান সরকার বাড়িটির আমূল সংস্কার করেছে। ঢেলে সাজানো হয়েছে বাড়িটিকে, তবে আগের আদল রয়েছে অক্ষুণ্ণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাড়িটিকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছিলেন। তারপর থেকেই হেরিটেজ কমিশন ও পূর্ত দপ্তর বাড়িটির সংস্কারে হাত লাগায়।
মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার তেরো সালেই কিন্তু এটা হেরিটেজ ঘোষণা করেছিলেন এবং তারপরে এই বিল্ডিংটার রিনোভেশন ওয়ার্ক যেটা ছিল সেটা কিন্তু অলরেডি কিন্তু হয়ে গিয়েছিল বিল্ডিং পার্টটা। এবং তারপরে মাঝখানে প্রায় এক দেড় বছর ওদের একটু শরিকদের মধ্যে যে কথাবার্তার জন্য বাকি ছিল, তারপর থেকে সেটা কমপ্লিট হয়ে গিয়েছিল। এখনও অ্যাক্সেসরি পার্টের কাজ বাকি আছে, ঠাকুর দালান, পুকুর সংলগ্ন এরিয়া, এই জায়গাগুলো
নেতাজি অবশ্য একটানা বেশি দিন এই বাড়িতে থাকেননি, তবে মাঝে মধ্যেই তিনি এখানে আসতেন এবং খুব কাছের কয়েকজন মানুষের সঙ্গে দেখাও করতেন। রাজ্য সরকারের উদ্যোগে কোদালিয়ায় সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িটির আমূল সংস্কার করা হয়েছে। এখানেই গড়ে তোলা হয়েছে নেতাজির স্মৃতি বিজড়িত সংগ্রহশালা। সেই সংগ্রহশালায় নেতাজির ব্যবহৃত নানা জিনিস সংরক্ষিত রয়েছে। নেতাজি এখানে এলে যে যে জিনিসগুলি ব্যবহার করতেন সেগুলি যত্ন সহকারে সংরক্ষণ করা হয়েছে এই বাড়িতে। এছাড়াও তাঁর বাবা মায়ের ব্যবহৃত নানা সামগ্রীও সংরক্ষিত রয়েছে।
প্রত্যেকে আসেন, যারা যারা দেখেন। কিছু আমাদের সামাজিক কাজকর্ম থাকে, যেমন মেডিকেল টিম আসে, স্বাস্থ্য পরীক্ষা হয়, ব্লাড টেস্ট হয়, দেশাত্মবোধক গান চলে, সারাদিন এইভাবেই আমরা পালন করি।
ইতিহাসের গুরুত্বপূর্ণ এই নিদর্শনগুলি নিজের চোখে দেখার হিড়িক পড়ে পনেরোই অগস্ট। দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে কোদালিয়ার এই ঐতিহ্যবাহী ভবন সেজে উঠেছে। দেশপ্রেমীদের কাছে এ যেন এক তীর্থস্থান। বাবলু প্রামাণিকের রিপোর্ট, বাংলা জাগো।